আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি ব্যাটারি চালিত 8 সিটের অটো গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটি বিক্রি করা হবে। এটি স্টার ডুডু গাড়ি দেখতে পাচ্ছেন। দেখেন এই গাড়িটি সামনের অংশ, সামনের গ্লাস, হেডলাইট, বাম্পার, সামনের চাকা দেখতে পাচ্ছেন অরিজিনাল চাকা। মাত্র এই গাড়িটির বয়স হয়েছে 4 মাস। এই গাড়িটি বিক্রি করা হবে, আর্থিক টাকার প্রয়োজন। এই গাড়িটির দাম মাত্র 2,05,000 টাকায় নিতে পারবেন। এই গাড়িটি রয়েছে টাঙ্গাইল ভূয়াপুর কুঠিপাড়া গ্রাম, দেখতে পাচ্ছেন এই গাড়িটা। আপনার মিটার দেখাই, এই গাড়িটা সম্পূর্ণ ভিডিও দেখেন। এটা হলো মিটার সেট, এটা হলো চাপা, এটা হলো পিক আপ, দেখতে পাচ্ছেন ব্রেক। এটা অরিজিনাল নিউ মডেলের গাড়ি, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে কিন্তু কাটা সিস্টেম আছে। আর এই যে স্টার ডুডু লেখা দেখতে পাচ্ছেন, এই যে সিটের মধ্যেও লেখা আছে, দেখতে পাচ্ছেন। এই সিটের নিচে সামনের সিট এটা। আর দেখেন এই যে মাঝখানের সিটটা, ব্যাটারিগুলো একটু পরে দেখাচ্ছি। দেখেন এটা হলো পিছনের সিট, এটা হলো বডি তলা একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন। এটা চাকা, এটা কিন্তু ধোয়া মোছা হয় নাই, একটু ধোয়া মোছা হইলে আরো চকচকে হবে। এটা 4 মাস বয়স মাত্র এই গাড়িটা, দেখতে পাচ্ছেন। দেখেন এটা পিছনের অংশ দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল স্টার ডুডু গাড়ি একদম। দেখেন চাকাগুলো অরিজিনাল আছে, এটা খুবই অল্প ব্যবহার হয়েছে। যারা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আজ যোগাযোগ করতে পারেন। দেখাই আপনাদেরকে ভিতরটা দেখাই, এটা ভিতরটা দেখতে পাচ্ছেন, বক্স আছে, দেখেন লুকিং গ্লাস বক্স আছে, যে এটা সব কিছু 100 100 আছে। এখন আপনাদের দেখাই, এটা হইলো ব্যাটারি, এটা মোটর, দেখেন ধুলাময়লা ভরে হয়েছে, ধোয়া মশা করলেই চকচকে হবে, নতুনের মতো হবে। দেখেন এটা হলো ব্যাটারি, পেছনের ব্যাটারি, এটা হলো ইংল্যান্ড ব্যাটারি, ব্যাটারি অনেক ভালো। এটা গাড়িটা মাইলেজ দিচ্ছে 130 থেকে 35 কিলোমিটার। এটা ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন। এটা আপনার লোড গাড়ি অনায়াসে 120-30 কিলোমিটার চালাইতে পারবেন। যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমার ঠিকানা টাঙ্গাইল ভূয়াপুর কুঠিপাড়া গ্রাম। দেখতে পাচ্ছেন গাড়িটার সামনে ফক্স লাইট লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আপনার একটা টাকা কাজ কাম নাই, এই গাড়িটা নিয়ে আপনারা চালাইতে পারবেন। যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। আর অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে দেখা যায় একটা, এই যে দেখেন আমার কাছে কিন্তু ইঞ্জিন চালিত গ্যাস চালিত গাড়িও আছে, দেখতে পাচ্ছেন। এই যে গ্যাস চালিত গাড়ি, আমি যে রিকন্ডিশন গাড়ি ভালো কাজকাম করে বিক্রি করি, দেখতে পাচ্ছেন। এই যে গাড়ি, এগুলা নিতে চাইলে নিতে পারেন। আমার দেখেন ঘরেও গাড়ি আছে। যারা ইঞ্জিন চালিত গাড়ি নিতে চান, বাইক গাড়ি, তারা আমার স্ক্রিনে নম্বরে যোগাযোগ করতে পারেন। আমার কাছে এই গ্যাসের গাড়িগুলো পেয়ে থাকবেন। এক ভাই আসছে, এই গাড়িটা বিক্রি করা হবে, আমার পরিচিত, সে কারণে এই গাড়িটা বিক্রি করা ভিডিও করে আপনাদেরকে দিলাম। যারা নিতে ইচ্ছুক এই ধরনের ব্যাটারি চালিত গাড়ি, গ্যাসে চালিত গাড়ি, আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।